N PNP. তাহলে PNP transistor, আমার ট্রানজিস্টর কয় পদের? একটা পিএনপি একটা NPN,
NPN.
N
দুই পদের ট্রানজিস্টর আছে। এটা যদি আমার PNP transistor হয় তাহলে সেই পিএনপি ট্রানজিস্টরের যে আমার বেসটা থাকে, এটা হচ্ছে আমার বেস, এটা আমার ইমিটার, এটা আমার কালেক্টর।
কালেক্টর।
এই যে বেসটা, তাহলে আমার পিএনপি ঘড়ির কাঁটার আমি যদি বিপরীতে যদি ঘুরি, কিসে ঘুরতে আমাকে ঘড়ির কাঁটার বিপরীতে, তাহলে আমার এখানে পি, এখানে আমার এন, তার অর্থাৎ আমাকে বেসে এন দিয়ে ট্রিগার করতে হবে, মানে বেসে নেগেটিভ দিয়ে ট্রিগার করতে হবে,
হুম। ঘুরে গেছে।
হুম
আর আমার এখানে থাকবে আমার পি, তাই না?
পি। হুম
তাহলে আমার সেক্ষেত্রে কালেক্টারদের ইমিটারদের লাইনটা ঢুকে কালেক্টারদের বেরোবে। যদি আমি এখানে ট্রিগার করি তাহলে এখানে খুলে দেবে,
হুম
হুম।
খুলে গেলে পরে তখন এখান থেকে লাইন বেরোনো শুরু হয়ে যাবে। বুঝতে পারলা কথাটা?
হুম।
এটা পিএনপি হলে।
পিএনপি। তাহলে আমার পিএনপি হলে আমার বেসে কি দিয়ে ট্রিগার করবে?
নেগেটিভ দিয়ে।
হ্যাঁ দাদা, পিএন, এন অর্থাৎ মিডিলে,
নেগেটিভ দিয়ে।
নেগেটিভ।
নেগেটিভ।
তাহলে কি দিয়ে ট্রিগার করবে?
নেগেটিভ দিয়ে।
তাহলে নেগেটিভ, পিএনপি হলে আমার নেগেটিভ দিয়ে কি করবে? ট্রিগার।
ট্রিগার করো।
আর যদি আমার NPN হয় তাহলে কি দিয়ে ট্রিগার করবে?
পজিটিভ।
পজিটিভ দিয়ে।
পজিটিভ দিয়ে আমার ট্রিগার করবে। ট্রিগার বলতে বুঝতে পারলে তো?
হুম।
ট্রিগার ভোল্টেজ যেটা হলো 0.7 ভোল্ট থেকে 4.5 ভোল্ট পর্যন্ত, বুঝতে পারলা?
হুম।
হুম
আচ্ছা, আর এখানে নেগেটিভ বলতে যে নেগেটিভ নর্মাল যে নেগেটিভ ভোল্টেজটা হয় সেই নেগেটিভটা।
আইসি থেকে যেগুলো, হ্যাঁ, আইসি থেকে আইসি।
তাহলে এইবার যদি আমার এবার আইসি থেকে আমার আসলো হলো পজিটিভ ভোল্টেজ,
হ্যাঁ।
হুম
তাহলে আমার এখানে আমার কি ট্রানজিস্টর আছে? NPN transistor.
হুম।
তাহলে আমার এখন বেসে কি ট্রিগার করবে?
পজিটিভ।
তাহলে পজিটিভ দিয়ে ট্রিগার করবে। তাহলে আমি যদি এখন যদি আমি বেসে যদি ধরি তাহলে আমার বেসেতে কি দিয়ে ট্রিগার করবে?
পজিটিভ দিয়ে।
তাহলে আমার পজিটিভ দিয়ে ট্রিগার করবে, তাই না?
হুম।
হুম
এটা পজিটিভ ভোল্টেজ দিয়ে ট্রিগার করবে।
হুম।
তাহলে আমার তাহলে কি বেরোবে এবার? হিসাবে এন বেরোনোর কথা ছিল, মানে নেগেটিভ বেরোনোর কথা ছিল,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু ওরা এই জায়গা কি করছে? পজিটিভ দিছে। এবার পজিটিভটা কোন পজিটিভ? এখানে যে 5 ভোল্টেজটা ছিল সেই 5 ভোল্টেজটা ওরা এখানে দিছে। কেন বলো তো? কারণ এখানেও একটা NPN transistor, আবার এখানেও একটা NPN transistor.
হ্যাঁ
তাহলে আবার এখানেও তো আমার বেসে ট্রিগার করতে গেলে পজিটিভ দরকার, তাই কি না? এবার এখানে কেন দেওয়া আছে?
হ্যাঁ।
এটা একটা বায়াসিং। এর কারণ হচ্ছে যদি কোনো কারণবশত যদি আমার এই NPN ট্রানজিস্টরটা খারাপ হয়ে যায় তো লাইনটা তো রিভার্স যেতে পারে আমার আইসিতে, তো রিভার্স যেন লাইনটা না যায় সেই জন্য আরেকটা এখানে প্রোটেকশন হিসাবে আরেকটা আইসি দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম।
বুঝতে পারলা কথাটা দাদা?
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তাহলে এখানে যদি আমার ধরে নাও NPN ট্রানজিস্টরটা হলো,
পি। হুম।
ওরে বাপরে, তো এই NPN ট্রানজিস্টরের যে আমার যে ট্রিগার ভোল্টেজটা সেটা হচ্ছে আমার কি? সেটা আমার পি, অর্থাৎ পজিটিভ।
পজিটিভ।
এবার আইসিতে কত ভোল্টেজ বেরোচ্ছে?
থেকে
আইসি থেকে রিলের সিগন্যালে 11 নম্বর পিন থেকে 4.6 Volt output
4.6 voltage.
4.66 volt.
হচ্ছে।
হ্যাঁ।
এবার এই 4.6 ভোল্টেজটা আমরা হচ্ছে কোথায়, এনে যায় ট্রিগার মারলো, তাই না?
হুম হুম
এবার এনে যায় ট্রিগার মারলে পরে আমার তখন কি হলো, তখন এই এনে একটা আমার 5 ভোল্ট দিয়ে রাখছে।
হুম
এবার এই 5 ভোল্ট তখন আমার এখান থেকে বেরোয় গেল, কি হলো, 5 ভোল্টেজটা বেরোয় গেল।
হুম
এবার এই 5 ভোল্টেজটা তখন কি করলো তোমার, আবার আর একটা NPN transistor আছে, কি আছে
NPN.
NPN.
তাহলে NPN transistor. তাহলে এবার এই NPN ট্রানজিস্টারে কিসে করলো, আবার বেসে যা ট্রিগার মারলো, যেহেতু এর বেস হলো পি, তাই না?
হুম
এবার বেসে যদি ট্রিগার করে তাহলে আমার এখানকার ইমিটার দিয়ে লাইনটা ঢুকে তখন আবার কালেক্টর দিয়ে বেরোয় যাবে।
Positive.
হুম
তো এটা যাবে কোথায়, রিলে। এবার রিলেতে যেহেতু আমার যদি কয়েল আছে, এবার রিলেতে এরকম কয়েল থাকে, আর এটা যদি রিলের বাক্সটা হয়, এখানে একটা টার্মিনাল আর এখানে একটা টার্মিনাল, তাই না?
হুম হুম হ্যাঁ হুম হুম
এবার এখানে তো আমি তাহলে আমি এখানে কি দিলাম, আমি নেগেটিভ তো এর মাধ্যমে করে এখানে আমি 12 ভোল্ট আগের থেকে দিয়ে রাখছি, এখানে কি বল 12 ভোল্ট আগের থেকেই দিয়ে রাখা হয়েছে, বুঝতে পারলা তো?
দিয়ে রাখো।
তাহলে যদি আমার এবার যদি আমি তোমাকে বলি, ধরে নাও NPN transistor, তাহলে আমার ট্রিগার করবে কোন ভোল্টেজ দিয়া,
Positive.
Positive দিয়ে।
হ্যাঁ পজিটিভ ভোল্টেজ দিয়ে ট্রিগার করবে। তাহলে ট্রিগার ভোল্টেজটা আমার কি থাকবে,
Positive.
Positive থাকবে।
তাহলে আমার ট্রিগার ভোল্টেজটা আমার কি হবে?
Positive.
আর যদি আমার ধরে নাও এখানে PNP থাকতো, তাহলে আমার ট্রিগার ভোল্টেজটা কি হতো,
হুম
Negative.
Negative হতো, মানে
তাহলে আমার নেগেটিভ হতো,
বেশি নেগেটিভ।
হুম হুম
তাই না? এবার এই জিনিসটাই হচ্ছে। এবার আমি যে জিনিসটা চালাচ্ছি সেটা হচ্ছে হয়তো ফ্যান অথবা RELLY relay, কি চালাচ্ছি, অথবা ফ্যান অথবা রিলে।
হুম রিলে। হুম
এবার এর একটা প্লাস ভোল্টেজ দরকার, একটা মাইনাস ভোল্টেজ দরকার, সেটা হলো 12 ভোল্টেজ, তাই না?
হুম হ্যাঁ।
এবার হয়তো কোনো সময় আমরা ডাইরেক্ট হয়তো ফ্যানে আমরা কি করছি, নেগেটিভটা ডাইরেক্ট দিছি,
হুম
পজিটিভটাকে অন অফ করাচ্ছি, পজিটিভ অন অফ করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পজিটিভ দিয়ে। হ্যাঁ
আর হয়তো রিলেতে আমরা কি করছি, রিলেতে হয়তো 12 ভোল্ট ডাইরেক্ট দিয়েছি, আমরা নেগেটিভটাকে অন অফ করাচ্ছি।
হ্যাঁ,
এই হচ্ছে ঘটনাটা, বুঝতে পারলা তো? এমনি এখানে আহামরি তেমন কোনো কিছু নাই। তোমাকে এটা পাঠিয়ে দেবো দাদা।
পাঠিয়ে দেন।